হুম ভাই চন্ড,
হুম,
আমি যা দেখছি তুমিও কি তাই দেখছো? হুম,
হ্যাঁ,
আমি তো ভাই মিষ্টান্নকে ফল দেখছি।
আমিও।
আম সন্দেশ।
মিষ্টি খেয়েছিলাম ম্যাক্সওয়েল সাহেবের বাড়িতে।
দৃশ্যতই সুস্পষ্ট এই মিষ্টান্নটি অতি অস্বাস্থ্যকর পদ্ধতিতে নির্মিত, ভক্ষণের অনুপযোগী। এ সম্বন্ধীয় আমার একটি লেখ অমৃত মামার পত্রিকার গত
থাক না, খাওয়ার সময় এই নেকা পড়ার কথা কেন বলো তো? শোনো বাছা, আমি একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, এই মিষ্টান্ন যদি খারাপ হয় আমি কিন্তু তোমায় চড়কে ঝোলাবো তলায় আগুন দিয়ে। হ্যাঁ
না না, আপনারা একটা তো খেয়ে দেখুন, যদি মন্দ লাগে তাহলে যা শাস্তি দেবেন আমি মেনে নেব। হুম
হুম
হুম।
হুম। আরে খা রে বেটা, খাও খাও, তোমার এলেম আছে ভাই।
হুম,
তোমার বয়স কত? তোমার নাম কি?
কুড়ি। আমার নাম নবীন।
নবীন।
হুম।
তুমি তো কিশোরে, হ্যাঁ, সবে গোঁফের রেখা গজিয়েছে, এই বয়সেই এই হাল।
হুম হুম,
বাবা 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 বাবা, হ্যাঁ, তুমি তো আমার জিভে একেবারে ধুমধুমার লাগিয়ে দিয়েছো।
ডিলিশিয়াস।
হে, আমার পাকস্থলীতে তো মনে হচ্ছে যেন মালকাঞ্চন আসর বসিয়েছে।
ঠিক কথা।
দিও না না, তোমায় আমি ছাড়ছি না। হ্যাঁ, এসো এসো,
ছোটকে নিয়ে এ দেখো।
তোমাকে আমি শুভেচ্ছা জানাই, এসো।
দাদা, দেখো কি বলছে, এরকম করতে নেই, মা বকবে। মশাই।